কোন দেশে দল থেকে যদি একটা কলা গাছও দাঁড়ায়, কলা গাছকে সবাই ভোট দেবে, সেই দেশটির নাম জানাবেন। আর কোন দেশের মানুষ, এটা একটা বিসিএস প্রশ্ন দিচ্ছে আপনাদেরকে, আইকিউ ব্যাংক, সেটা হচ্ছে আইকিউ নলেজের প্রশ্ন করছে আপনাদেরকে যে কোন দেশের মানুষ এক কাপ চায়ের আড্ডায় গ্রামের টং দোকানে এক কাপ চায়ের কাছেও বিক্রি হয়ে যায়, কোন দেশের মানুষ? আপনারা আমাকে কমেন্ট বক্সে জানান। আসলে ভাবছি নির্বাচন তো আসলে শিশির মনির ভাই একটা কথা বলেছে যে ওনার এবারই প্রথমবার, এবারই শেষবার। আসলে ওনার সাথে আমারও হয়তো বা এবারই প্রথমবার এবারই শেষবারের একটা যোগসাজশ আছে। কারণ টাকা ইনকাম করতে আপনি যত ভালো চাকরি করেন না কেন, আপনি সারা জীবন সৎভাবে থেকে একটি দশতলা বিল্ডিং আপনি তৈরি করতে পারবেন। আপনি লিখিত নেন আপনার আমার থেকে, যদি আপনি সৎভাবে চাকরি করেন সারা জীবন একটা দশতলা বিল্ডিং আপনি করতে পারবেন না। আর আপনি হালাল ব্যবসায়ী হবেন, হালাল ব্যবসায়ী হলে মানুষকে তো ঠকাতে পারবেন না। তাহলে আপনি নির্বাচন করবেন কিভাবে? নির্বাচন কি কোনো ভালো মানুষের জন্য আসছে? আপনার কাছে প্রশ্ন রেখে গেলাম যে এই বাংলাদেশে তো অনেক জায়গায় 1 থেকে 1.5 লক্ষ ভোটে এমপি হয়েছে। তো 1 থেকে 1.5 লক্ষ ভোটে যদি এমপি হয়, একটা মানুষকে যদি 500 টাকা করে দেওয়া লাগে, তাহলে 1.5 লক্ষ মানুষকে কত কোটি টাকা দেওয়া লাগবে হিসাবটা আপনারা করে দেখবেন। যদি আপনার কাছে ওই পরিমাণ টাকা থাকে তাহলে আশা করতে পারেন। অথবা কোন দেশের মানুষ একটা কলা গাছকে দাঁড় করা দিলেও ওই মানুষকে ওই কলা গাছটাকে ভোট দিবে দল থেকে। যদি দল থেকে কোনো কলা গাছও দাঁড়িয়ে থাকে, একটা কলা গাছ কোনো দল থেকে, তাকে কিন্তু সবাই ভোট দিবে। কোন দেশের, আমাকে নাম বলতে হবে, আপনারা কমেন্টে অবশ্যই বলে যাবেন কোন দেশে দল থেকে যদি একটা কলা গাছও দাঁড়ায়, কলা গাছকে সবাই ভোট দিবে, সেই দেশটির নাম জানাবেন। আর কোন দেশের মানুষ, এটা একটা বিসিএস প্রশ্ন দিচ্ছে আপনাদেরকে, আইকিউ ব্যাংক, সেটা হচ্ছে আইকিউ নলেজের প্রশ্ন করছে আপনাদেরকে যে কোন দেশের মানুষ এক কাপ চায়ের আড্ডায় গ্রামের টং দোকানে এক কাপ চায়ের কাছেও বিক্রি হয়ে যায়, কোন দেশের মানুষ? আপনারা আমাকে কমেন্ট বক্সে জানান, অন্যরাও দেখুক যে আসলে কোন দেশের মানুষ। এটা তো বিশ্বে আমরা তো অনেক দূর এগিয়ে আছি, সভ্যতায়, মানবিকতায়, আদর্শিকতায়, অর্থনৈতিকতায় আমরা তো অনেক দূর, উন্নয়নশীল, উন্নতশীল, অনেক দূর আমরা এগিয়ে গিয়েছি। সো কোন দেশের মানুষ এক কাপ চায়ের কাছেও বিক্রি হয়ে যায়? শুধু সেটাই নয়, আপনি যত ধরনেরই অন্যায় করেন না কেন দল আপনাকে ট্যাকেল করবে। আর মিথ্যের ফুলঝুরি কোন জায়গায় দিয়ে সহজেই রাজনীতির সর্বোচ্চ আসনে আসীন করা যায়। এবং আরেকটা জিনিস আমার মাথায় ঘুরপাক খায়, সেটা হচ্ছে এই পুলিশ, সেনাবাহিনী, নৌবাহিনী, আর্মি, বিডিআর পাসিং প্যারেডে কিন্তু কোরআন শপথ করে কিন্তু যায়। সংসদ ভবনে ঢুকার আগে কি তারা কোরআনে হাত রেখে স্পর্শ করে তারা কি চুরি করবে না, এই কথাটা কি বলে? এটা আমি জানি না, I don't know. এই জন্য আপনাদের সাথে আমার পরামর্শ করা যে আসলে কি করে কিনা, এটা আমার জানার একটি ধারণা রয়েছে। কারণ নির্বাচন অনেকে দেখলাম যে শত কোটি টাকা খরচ করে, এই টাকাটা আসবে কোত্থেকে? মানুষ তো লাভের একটা বাবা মারা যাওয়ার আগে একটা কথা বলতো, লাভে নাকি মানুষ লোহার বোঝা বয়। তাহলে এই 100 কোটি টাকা সর্বনিম্ন যে খরচ হয়েছে এটা আসবে কোত্থেকে? এটা আমার অজানা মন, উত্তরটা আপনাদের থেকে আশা করছি। আগামীর বাংলাদেশ আমরা তো সবাই মিলেমিশে গড়ব। তাহলে দেখি আপনারা আমার প্রশ্নগুলোর উত্তর দেন, আপনাদের সাথে আমার মনের মিল কতটুকু মিলে যায়। তাওয়াক্কালতু আল্লাহ, আল্লাহ আমাদের দেশকে হেফাজত করো। সালাম আলাইকুম।